আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহর রহমতে আমরা এখানে একত্রিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের জ্ঞান, অনুপ্রেরণা এবং ঈমান বৃদ্ধি করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। সিদরাতুল মুনতাহা এক পরম পবিত্র স্থান। ইসলামের এক বিস্ময়কর ধারণা হল সিদরাতুল মুনতাহা, একটি বিশেষ স্থান যা পবিত্র quran এ উল্লেখিত। কিন্তু এই পবিত্র গাছটি আসলে কি এবং এটি মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? সূরা আন-নজমের চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ সিদরাতুল মুনতাহার বর্ণনা দিয়েছেন। এটি সপ্তম আকাশের সীমান্তে অবস্থিত এক বিশেষ গাছ, যা সৃষ্টি জগতের শেষ প্রান্তকে চিহ্নিত করে। এরপরে শুধুই আল্লাহর আধ্যাত্মিক সত্তার জগৎ। এই গাছটি কোনো সাধারণ গাছ নয়। ইসলামিক গ্রন্থসমূহে এর বর্ণনায় বলা হয়েছে, এটি অপূর্ব সৌন্দর্যে ভরা। এর রং এবং আলো মানুষের কল্পনাতীত। এটি আল্লাহর সৃষ্টির অসীমতা এবং রহস্যের প্রতীক। সিদরাতুল মুনতাহার সঙ্গে জড়িত সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহিমান্বিত ইসরা ও মিরাজ। এই সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মসজিদুল হারাম থেকে সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছান, একটি স্থান যা এতটাই পবিত্র যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ও তার উপরে যেতে পারেননি। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেন। সিদরাতুল মুনতাহা সৃষ্টি জগতের শেষ সীমা এবং আল্লাহর জগতের প্রবেশদ্বার। এটি আল্লাহর মহান ক্ষমতার প্রতীক এবং মানুষের জ্ঞানের সীমার শেষ প্রান্ত। মুসলমানদের জন্য সিদরাতুল মুনতাহা কেবল একটি স্থান নয়, এটি আল্লাহর মহিমা, বিশ্বাসের গভীরতা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর বিশেষ সম্মানের স্মারক। এই সীমান্ত গাছটি ঈমানের এক গভীর প্রতীক এবং আমাদের সৃষ্টিকর্তার মহত্বের কথা মনে করিয়ে দেয়।
আপনারা যদি আজকের ভিডিওটি উপভোগ করেন এবং তা আপনাদের জন্য উপকারী হয়, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যদের সঙ্গে এই বার্তা ছড়িয়ে দিন, যেন আরও মানুষ উপকৃত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবার ভুল ত্রুটি মাফ করুন এবং আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।